নমস্কার বন্ধুরা, আমি তমালিকা। আমার লেখা একটি কবিতা, অধরা স্বপ্ন। মা গো, এবার তোমার পুজোতে অনেক আনন্দ করব। এক একদিন এক এক রকম সাজ, অনেক জামা কাপড় কিনবো, ঘুরে ঘুরে ঠাকুর দেখব, অনেক খাওয়া দাওয়া করব। তার কিছুই হলো না জানো। কোথায় কেমন কি তোমার পুজো হবে, বন্ধুদের সাথে আর আলোচনা করতে পারবো না। সেই চেনা রাস্তাগুলো দিয়ে যাতায়াত নেই আমার। মায়ের হাতের সেই টিফিনটা আর আমার খাওয়া হবে না জানো। আমি তো মানুষকে রক্ষা করার শপথ নিয়েছিলাম, কিন্তু আমাকে রক্ষা করার শপথ কি কেউ নেয়নি? যখন কারো মৃত্যু হতো আমার চোখের কোণেও জল আসতো, কিন্তু আমি তো চিকিৎসক, দুর্বল হলে কি চলে? আমার কষ্ট দেখে কি কারোর চোখে জল আসেনি? নমস্কার।